মানব জমিন পত্রিকায় একটি চমৎকার রিপোর্ট করা হয়েছে, আমি পড়ছিলাম খুব মন দিয়ে। সাজেদুল হক রিপোর্টটি লিখেছেন। এটি আসলে রিপোর্ট না, এটি অনেকটা মতামত বা তথ্যধর্মী একটি মতামত প্রতিবেদন। শিরোনামটা খুব ছোট্ট, 3 শব্দ, দৃশ্যপট পাল্টাই এভাবেই। সত্যি দর্শক, দৃশ্যপট কিভাবে পাল্টে গেল যেটি অকল্পনীয়, চিন্তাও করা যায় না। আজকে যে ছবিটি ব্যবহার করা হয়েছে, বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, দুজনের হাস্যোজ্জ্বল চেহারা, দুজন মুখোমুখি হয়ে মনোযোগ দিয়ে কথা বলছেন, অথচ এই দুজনই ছিলেন শেখ হাসিনার চিরশত্রু। এই প্রতিবেদনে বলা হচ্ছে, যখন সেনাকুঞ্জে একটি আবেগঘন পরিবেশ, যখন নাকি বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলছেন, তখন ঠিক সেই মুহূর্তে পতিত হাসিনা সরকারের যে প্রধান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন কি করছেন? তিনি কি দেখছিলেন এই দৃশ্যটি? তার পক্ষে কি এমন দৃশ্য, এমন ভিডিও দেখা সম্ভব? এটি আমার মনে প্রশ্ন, এখানে সেই প্রতিবেদকেরও প্রশ্ন, যে যখন বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশি বসা হাস্যোজ্জ্বলভাবে দুজন কথা বলছেন, তখন এই দুইজনের চিরশত্রু শেখ হাসিনা কি করছেন? তিনি কি দেখতে পাচ্ছিলেন এই দৃশ্যটি? এটি একটা বড় প্রশ্ন, আমারও কৌতূহল। যদি দেখা যেত যে শেখ হাসিনা দিল্লিতে যেখানে আছেন সেখানে বসে বসে টিভিতে এই দৃশ্যটা দেখছেন এবং তখন তার মুখের প্রতিক্রিয়া কেমন ছিল, এটি আসলে আমার ব্যক্তিগত কৌতূহল। নিশ্চয়ই সারা দেশের মানুষ একটু চিন্তা করে দেখেন যে আজকে বসে বসে সেনাকুঞ্জে, যেখানে শেখ হাসিনাময় আর কারোর অবস্থান ছিল না, বাকিরা ছিল সব প্রজাভিত্তের মতো আসতো যেত, কিন্তু অন্য কোনো প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল, প্রধান প্রধান দল যেমন জামাত, বিএনপি, তার কোনো অবস্থান ছিল না। নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে সম্মানিত, কিন্তু তিনি সেনাকুঞ্জে আসতে পারেন না, সেনাকুঞ্জে তাকে দাওয়াত দেওয়া হয় না। দেশে তিনি সবচেয়ে অসম্মানিত একজন ব্যক্তি। শুধু তাই না, বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেই অভ্যুত্থানের নায়ক নাহিদ ইসলাম, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তারাও কুশল বিনিময় করেছেন। এবং রাজনীতিবিদ, সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তা, নানা পেশার আলোকিত মানুষ, তারা সেনা কুঞ্জকে আজকে অন্যরকম ভাবে আলোকিত করেছেন, একটি আবেগঘন পরিবেশ তৈরি করেছেন। যারা বছরের পর বছর নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত এবং শুধু তাই না, চরমভাবে যাদেরকে ধিক্কার দেওয়া হতো, সেই মানুষগুলো আজকে মন খুলে এসেছেন, মন খুলে হেসেছেন এবং একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন। সেনাকুঞ্জের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং খালেদা জিয়া যখন আলাপ করছিলেন, সেই মুহূর্তে গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ভারতে কি করছিলেন তা জানার উপায় নেই। তবে নিয়তির পরিহাস যে কতটা নির্মম হতে পারে তা হয়তো awami league সভানেত্রী অনুভব করতে পারছেন। শেখ হাসিনা বনাম খালেদা জিয়া, Bangladesh এর রাজনীতির ময়দানে বৈরিতা দীর্ঘদিনের। দুজনের মধ্যে এক ধরনের শীতল যুদ্ধ সবসময় লেগেছিল। কদাচিৎ একটি সৌহার্দ্যের একটি সম্পর্ক বা দৃশ্যমান কিছু সম্পর্ক ছিল, তারপরও সেটা মেনে নিয়েছিল দেশের মানুষ যে ঠিক আছে, বৈরিতা সত্ত্বেও দুই নেত্রী আছে, মাঝে মধ্যে তারা কথাবার্তা বলেন বা একটা অনুষ্ঠানে যান, বিশেষ করে এই সেনাকুঞ্জের এই অনুষ্ঠানেই তারা আসতেন এবং সেই তখন ক্যামেরাগুলো ব্যস্ত থাকতো সেই ভিডিওটি দেখানোর জন্য সারা দেশের মানুষকে, যাতে দেশের মানুষ দুই নেত্রী এক জায়গায় আছেন এটা দেখে যাতে তারা আশান্বিত হন Bangladesh এর ভবিষ্যৎ নিয়ে। কিন্তু না, শেষ পর্যন্ত টেকে নেই। যদিও 21শে আগস্ট গ্রেনেড হামলার জন্য শেখ হাসিনা দায়ী করেন খালেদা জিয়াকে এবং তারা মনে করেন যে এর মধ্য দিয়ে রাজনীতির একেবারে যেই কফিনে শেষ পেরেকটি মারা হয়েছে, অর্থাৎ আর সহমর্মিতা বা একত্রে রাজনীতি করার যে একটি সম্ভাবনা, সেই সম্ভাবনা শেষ হয়ে গেল। কিন্তু তারপরে কি হয়েছে? তারপরে তো আরো নির্মম পরিণতি হয়েছে। 2014 সালে একতরফা নির্বাচনের পর থেকে পরিস্থিতি একেবারেই চূড়ান্তভাবে খারাপ হতে থাকে। তত্ত্বাবধায়ক সরকারকে গলা টিপে হত্যা করার মধ্য দিয়ে যেই নির্বাচন, সেই নির্বাচনটি একতরফা থাকে এবং পরবর্তী সময় একটি মিথ্যা মামলায় বেগম খালেদা জিয়াকে অভিযুক্ত করা হয়, তারেক রহমানকে অভিযুক্ত করা হয়। তারেক রহমান লন্ডনেই বসে থাকেন, আর খালেদা জিয়া প্রথমে কারাগারে ছিলেন, তারপরে তিনি নির্বাহী আদেশে মুক্তি পেলেও কার্যত তিনি গৃহবন্দী ছিলেন। এভাবেই বছরের পর বছর কেটেছে, তারা গৃহবন্দী ছিলেন, তারা ঘরে বসে দেখেছেন যে শেখ হাসিনা একা একাই ক্ষমতার স্বাদ নিচ্ছেন। আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ সময় যখন নাকি পট পরিবর্তনের একটি সন্ধিক্ষণ ঘনিয়ে আসে, তখন তিনি ফ্রান্সে ছিলেন। হয়তো তিনি মনে করছিলেন যে ফ্রান্স থেকে দেশে আসার পর তাকে কারাগারেই ঢুকতে হবে, কেননা অনেকগুলো মামলার রায় তখন একের পর এক দেওয়া হচ্ছিল। কিন্তু কে জানে যে মাতৃভূমি থেকে তার ডাক আসবে সরকার প্রধান হওয়ার জন্য, এবং তাই হয়েছে। গণঅভ্যুত্থানের পর মানে গণঅভ্যুত্থানের নেতারা তাকে আমন্ত্রণ জানায় এবং তিনি দেশে ফিরে কারাগারের বদলে তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন এবং তার সময় প্রথম যেই সশস্ত্র বাহিনী দিবস হলো, সেই দিবসে তিনি খালেদা জিয়াকে আহ্বান জানিয়েছেন, বক্তব্যে তার প্রতি সম্মান জানিয়েছেন, তার সুস্বাস্থ্য কামনা করেছেন এবং তারপরে তার পাশে বসছেন এবং দুইজন, এই দুই নিপীড়িত নির্যাতিত মানুষ, তারা হাসি মুখে কথা বলছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।